দাঁড়া, দেখে দেখে আয়, দেখে দেখে আয়, দেখে, আরে দেখে দেখে বলছি, রাস্তায় গাড়ি আছে, গাড়ি আছে রাস্তায়। এই বাচ্চাটা না বহুত। দাঁড়াও ওখানে, দাঁড়াও, চুপ করে দাঁড়াও। দুষ্টু করলে আমাকেও মারবে, তোমাকেও মারবে, বলে দিলাম। তোমাকেও মারবে, আমাকেও মারবে, বলে দিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়াও। আচ্ছা আমি তো দেবো দেবো দেবো, সব দেবো, দাঁড়াও। দোকানি কাকুকে চাই, বিস্কুটটা চাই। আমি তো আজকে বিস্কুট আনিনি, তাহলে আমি কাকুকে বিস্কুটটা চাই, তবে তো বিস্কুট দেবে। ই মা, তুই এগুলো কি লাগিয়েছিস আমার গায়ে? হ্যাঁ, কাদা লাগিয়েছিস, বরফি কালে মারবে আমাকে, মারবে মারবে। সর, চুপ করে ওয়েট কর। টিং টিং করে লেজু নাড়ছে। আবার ওখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাহলে দোকান থেকে আমাকেও মারবে, তোমাকেও মারবে। যা আছে দিন না। ঠিক আছে ঠিক আছে, তুমি খেলেই হলো না। সরো সরো, বলো আমাকে একটা বিস্কুট দাও তো, বলে দাও, বলে দাও, বলো আমাকে একটা বিস্কুট দাও তো কাকু। বিস্কুট চাইতে এসছে রাস্তা পেরিয়ে। প্রচুর সাহস বেড়ে যাচ্ছে তোর দিন দিন। রাস্তা পেরিয়ে আসতে হবে রোজ রোজ। হ্যাঁ, রাস্তা পেরিয়ে আসতে হবে রোজ রোজ। রাস্তা দেখে যাবি, রাস্তা দেখে আসবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মারবো এবার না, বুঝতে পারবি। দাঁড়াও, রাস্তায় গাড়ি আছে, অনেক গাড়ি আছে, মেন রোডে অনেক গাড়ি দেখছো। চলে আসো চলে আসো চলে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসো। কত গাড়ি দেখো, লাফালাফি করে করে চলে যাচ্ছ, কোনো ভয় নেই তোমার। রাস্তায় তো দাঁড়াতে হয় নাকি? হুম, বিস্কুট কিনতে চলে যাচ্ছে একা একা রাস্তায়। একটা একটা করে খাও, একটা একটা করে খাও।
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। ভয় ডর কিচ্ছু নেই। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। আমি চলে যাচ্ছি না, আমি আছি, আমি আছি চুমকির সাথে। চুমকি দাঁড়াও। শেষ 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 শেষ, ফেলে দিই, আর নেই। চলো এবার আদর করে দিই, আদর করে দিই, আদর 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 আদর। লেজুটা কই নড়ছে? এবার বাড়ি যেতে দাও, এবার বাড়ি যেতে দাও, বুঝলে বুঝলে? এবার বাড়ি যেতে দাও। Tata tata.